لبيك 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 الله لبيك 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 الله لبيك الله।
আমি সাদা কাপড় পরে হাজির হব তোমার ঘরে, নবীর রোজায় দেব সালাম, পাঠ করিব দুরুদ কালাম।
তাওয়াফ করিব আমি বাইতুল্লাহ, তৌফিক দিও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, সৌদি আরবে জুমার দিন মানেই হলো বাংলাদেশিদের জন্য গুলিস্তানের মার্কেটের মতো। তো আপনাদেরকে সেই ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে বাংলাদেশিরা জুমার দিন কি কি বাজার করে, তারপরে বিভিন্ন কোম্পানির লোকেরা এখানে আসে, পাকিস্তানি, ইন্ডিয়ান, বাংলাদেশি সবাই এখানে অনেক বেশি লোক জড়ো হয়ে যায়। সৌদি আরবের লোকজন খুব কমই থাকে, আপনার পাকিস্তানি, বাংলাদেশি এবং ইন্ডিয়ান লোকই সেখানে বেশি। তো চলুন কথা না বলে আপনাদেরকে সরাসরি দেখানো যাক।
আমি মুক্ত হব শূন্য করে গুনাহের পাল্লা।
সো বন্ধুরা, আমরা চলে আসলাম মসজিদের সামনে। এখনও কিন্তু খুতবা দেওয়া শুরু হয়নি, তাই যে যার মতো কেনাকাটা করে নিচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন দোকানদার, এগুলো কিন্তু সব বাংলাদেশি ভাই। তো আপনার যে যার মতো কেনাকাটা করে নিচ্ছে, কেননা সবাই বেশিরভাগ লোকই আপনার শরিকের লোকজন, অর্থাৎ কোম্পানির লোক, তারা বাস দিয়ে চলে আসছে বা গাড়ি দিয়ে আসছে। নামাজের সাথে সাথেই কিন্তু তারা বাস দিয়ে আবার চলে যাবে, তাই সবাই নামাজের আগে কেনাকাটা করে রাখে। আর এই সাইডে যারা দেখছেন এগুলো বেশিরভাগই সুদানি আর ইয়ামানি, তারা এখানে দোকানগুলো দিয়ে থাকে। এখানে হেডফোন থেকে শুরু করে শীতের জামা সব কিছু এখানে দেয়া আছে। তো আপনারা সামনে দেখতে থাকুন। তারপরে ওই যে এই জায়গাগুলোতে আপনারা সবজি দেখতে পাবেন, আমি এখনই দেখাচ্ছি আপনাদেরকে।
লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক আল্লাহ।
আমি সাদা কাপড় পরে হাজির হব তোমার ঘরে, নবীর রোজায় দেব সালাম, পাঠ করিব দুরুদ কালাম।
তাওয়াফ করিব আমি বাইতুল্লাহ, তৌফিক দিও আমায় গো আল্লাহ। লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক আল্লাহ, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক আল্লাহ, লব্বাইক আল্লাহুম্মা।
সো বন্ধুরা, এখান থেকে কিন্তু সবজি বাজার শুরু হয়েছে। এমন কোনো সবজি নেই যে এখানে পাওয়া যাবে না, সব ধরনের সবজি এখানে পাওয়া যায়। বাংলাদেশের এমন কোনো সবজি নেই যে এখানে নেই। এগুলো হলো সাম্মাম, যারা সাম্মাম দেখেননি এগুলো হলো সাম্মাম। আর সামনে বিস্তারিত ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, আর অনেক কিছু দেখতে পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে হলো শাক সবজি, সব ধরনের সব কিছু পাওয়া যায়। কাঁচামরিচ, ধনিয়া, মূলা, তারপরে আপনার বাঁধাকপি থেকে সব কিছু এভরিথিং এখানে পাওয়া যায়।
তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন। ভিডিওটি ভালো লাগলে বা এমন ধরনের ভিডিও আপনারা দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিতে ভুলবেন না। সো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
لبيك اللهم لبيك الله।
বলবো আমি উচ্চ স্বরে, গোলাম হাজির তোমার ঘরে, হাতে ধরে কাবার গেলাম, ক্ষমার ফরম করব ফিলাপ, কালো পাথর চুমে।
আমি মুক্ত হব শূন্য করে, আমি মুক্ত হব শূন্য করে গুনাহের পাল্লা।
لبيك اللهم لبيك اللهم لبيك الله لبيك اللهم لبيك الله। মুলতাজিমে করব দোয়া, করব সাই সাফা মারওয়া, যাব আরাফার ময়দানে, শান্তির ছোঁয়া লাগবে প্রাণে, যাবে হৃদয় গলে।
আমি চোখের জলে বুক ভাসাবো, আমি চোখের জলে বুক ভাসাবো, কবুল করো আল্লাহ।
لبيك اللهم لبيك اللهم لبيك الله لبيك اللهم لبيك الله। আমি সাদা কাপড় পরে হাজির হব তোমার ঘরে, নবীর রোজায় দেব সালাম, পাঠ করিব দুরুদ কালাম।
তাওয়াফ করিব আমি বাইতুল্লাহ, তৌফিক দিও আমায় গো আল্লাহ।
مع أن النبي صلى الله عليه وسلم قال: إن الله قد أعطى كل ذي حق كثيرة، ومنها أن يطلق الرجل امرأته في مرض الموت حتى يحرمها من الميراث ويذهب نصيبها إلى أولاده أو إلى زوجته الأخرى. ومنه ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شافيته، ولا عقيما إلا ذرية صالحة رزقته، يا رب العالمين، يا أرحم الراحمين، ويا أكرم الأكرمين، ويا أجود الأجودين، يا ذا المنة والعطاء. اللهم اغفر لنا ولآبائنا ولأمهاتنا.
তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। যদি এমন ধরনের ভিডিও সামনে পেতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اللهم لبيك اللهم لبيك الله لبيك اللهم لبيك الله لبيك اللهم لبيك الله لبيك اللهم لبيك الله.